প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের জন্য আজ ছোট্ট একটি রচনা নিয়ে এসেছি। বিষয়টি তোমরা মন দিয়ে স্কিপ না করে দেখতে থাকো। এক্সামে আসার মতো একটি বিষয়, 10 থেকে 11টি বাক্যের মধ্যে বিষয়টি তোমরা দেখতে পাবে। সৌজন্যবোধ ও শিষ্টাচার এই বাংলা রচনাটি আজ তোমরা দেখতে পাবে। এ ধরনের রচনার ভিডিও তোমরা আরও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেয়ে যাবে। সেখানে গেলে তোমরা সব বিষয়ের উপর রচনা পাবে। সেখান থেকে রচনা দেখে নিয়ে এক্সামের প্রিপারেশন নিতে পারবে। ঠিক আছে, চলো আজ দেখি বাংলা রচনা সৌজন্যবোধ ও শিষ্টাচার। 1 নম্বরে দেখো, সৌজন্য ও শিষ্টাচার দুটোই প্রায় সমার্থক শব্দ। দুটি শব্দের দ্বারাই এক মানুষের প্রতি আরেক মানুষের সুভদ্র মার্জিত আচরণকে বোঝায়। 2 নম্বরে, তবুও অনেক ক্ষেত্রে দুটির মধ্যে একটি সূক্ষ্ম পার্থক্য রেখা টানা হয়ে থাকে। সৌজন্যের মধ্যে দিয়েই মার্জিত সম্পন্ন ব্যক্তির বিশেষ চরিত্রের প্রকাশ ঘটে, এর মধ্যে বাধ্যতার কোনো ব্যাপার নেই। 3 নম্বরে, সৌজন্যের সঙ্গে আন্তরিকতার একটি বিশেষ যোগ আছে। আর শিষ্টাচার হলো সামাজিক মানুষের অলিখিত কিছু আচরণবিধি, যে আচরণ অন্যের স্বার্থ বিঘ্নিত করে না। 4 নম্বরে, যে আচরণ অন্যের মনে কোনো ক্ষোভের সৃষ্টি করে না তাকেই সাধারণত শিষ্টাচার আচরণ বলা হয়। 5 নম্বরে, আমাদের সমাজে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষের কাছে শিষ্টাচার আশা করে। শিষ্টাচার একজন মানুষের সামাজিক শিক্ষার বহিঃপ্রকাশ ঘটায়। 6 নম্বরে, স্বতঃস্ফূর্ত না হলেও কখনো কখনো মানুষকে শিষ্টাচার পালন করতে হয়। 7 নম্বরে, সৌজন্য ও শিষ্টাচারকে সমানভাবে আলাদা করা যাক বা না যাক, প্রতিটি সভ্য মানুষের ব্যক্তি জীবনে ও সভ্য জীবনে এই দুইয়ের পরিচর্যা অত্যন্ত প্রয়োজনীয়। 8 নম্বরে, সৌজন্যতা ও শিষ্টাচার মানুষের ভেতরের সভ্য ও ভদ্রতার প্রকাশ ঘটায়, যা একজন মানুষকে ক্ষমতা, অর্থ, প্রতিপত্তি, অহংকার, আভিজাত্যের শক্ত প্রাচীরকে ভেঙে দিয়ে বিনয়ী করে তোলে। 9 নম্বরে, একজন মানুষ সৌজন্যতা ও শিষ্টাচারের শিক্ষা প্রথমে পেয়ে থাকে পরিবার থেকে। যৌথ পরিবার থেকেই একটি শিশু সৌজন্যতা ও শিষ্টাচারের শিক্ষা পেয়ে বড় হয়ে ওঠে। 10 নম্বরে, সৌজন্য ও শিষ্টাচার আমাদের জীবনকে সুন্দর করে তোলে, মনুষ্যত্বকে গৌরবান্বিত করে তোলে। 11 নম্বর বা শেষ বাক্যটি কি আছে? সৌজন্যতা ও শিষ্টাচারের অভাবে সমাজে এবং পরিবারে প্রশ্রয় পাবে আদিম বর্বরতা। বন্ধুরা, ভিডিওটি সংক্ষিপ্ত হলেও রচনাটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটি রচনা, তোমাদের এক্সামে এসে থাকে। অবশ্যই তোমরা মন দিয়ে বা স্কিপ না করে ভিডিওটি দেখে নিও। এছাড়াও তোমরা পাবে এই ভিডিও ডেসক্রিপশানে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ এবং ইংরেজি গ্রামার ও সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক। সেখানে গিয়ে তোমরা যাদের যে বিষয়টি প্রয়োজন সেই বিষয়ের উপরে ভিডিওগুলো দেখবে। আজ তাহলে এখানেই শেষ করব ভিডিওটি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।